দর্শক, আজকের ভিডিওতে প্রধান দুটো খবর আছে আপনাদের জন্য। প্রথম খবরটি হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে, মানে ইউনূস সরকারের আবার একটু পোকা নড়ে উঠেছে এবং ইউনূস সরকার এখন ডেট টেট পুরো ফাইনাল করে ফেলেছে যে তারা কবে ভারত থেকে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে বিচার করাবেন। আর দ্বিতীয় খবরটি হচ্ছে আবু সঈদকে নিয়ে, মানে বীর মুক্তিযোদ্ধা আবু সঈদ, তার দেহটাকে নিয়ে যে রাজনীতি করা হয়েছে সেটা তার ভাইয়ের বক্তব্য থেকেই এখন প্রমাণিত হয়ে গিয়েছে এবং তার ভাই এমন একটা জায়গায় এই বক্তব্যটা দিয়েছে যেটা খুবই একটা মানে ঐতিহাসিক বিষয় হয়ে দাঁড়িয়েছে বা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে বলতে পারেন। তো এই দুটো খবরে আসবো। তাহলে আমরা প্রথম শুরু করছি শেখ হাসিনার খবরটা দিয়ে। বন্ধুরা, আপনারা যেমনটা জানেন যে ইউনূস সরকারের এই পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন অন্তর একটুকুনি করে ওই মাথায় পোকা নড়ে ওঠে, গা কিলবিল কিলবিল করে ওঠে, কারণ তাদের যে জামাতি আছে সমর্থকরা আছে তারা তো নইলে ছিঁড়ে কুটে খাবে। তো সেই জন্যই এখন আবার একটু পোকা নড়ে উঠেছে ইউনূস সরকারের। তাই আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রধান আছেন তিনি এবার এবার একটু ফোঁস করে উঠেছেন যে শেখ হাসিনাকে আমরা গ্রেপ্তার করতে আসছি। বন্ধুরা, তিনি কি বলছেন সেটা একটু আপনাদের সামনে বলতে চাই, এখানে রিপোর্টে দেখতে পাচ্ছেন, তারপর আমি বিস্তারিত বলছি। বন্ধুরা, তিনি বলছেন যে শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে। হ্যাঁ, আমরা গত সাত মাস ধরে দেখছি যে আপনারা অনেক চেষ্টা করছেন, কিন্তু চেষ্টার নামে এই ক্যাঁচকলাটা করছেন, শুধু লোক দেখানোর চেষ্টা হচ্ছে, যেটা সবাই বুঝতে পারছে কিন্তু বুঝেও কিছু করতে পারছে না বা বলতে পারছে না। যাই হোক, এখন এক দেড় মাসের মধ্যেই তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে। মানে শেখ হাসিনাকে আমরা কিভাবে ধরবো সেই প্ল্যানই আমাদের কাছে নেই, কোনো পারফেক্ট সলিউশন নেই যে শেখ হাসিনাকে আমরা কিভাবে দেশে ফিরিয়ে নিয়ে আসব, এরকম কোনো রোডম্যাপ কেউ জানে না কি করে কি হবে, অথচ তারা ডেট ফাইনাল করে ফেলেছে। মানে এর আগেও যে স্টেটমেন্টগুলো তারা দিচ্ছিল যে বিচার এরকমভাবে হবে, এত দিনের মধ্যে বিচার হবে, এই এইভাবে আমরা নিয়ে আসব, তো সেরকমই আবার একটা স্টেটমেন্ট তাজুল ইসলাম দিয়েছে যে এক থেকে দেড় মাসের মধ্যেই তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে। আর এটা আপনার গতকাল বিকেলে ঢাকার একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে সেই অনুষ্ঠানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এইসব কথা বলেছে। এবার কিসের ভিত্তিতে তিনি এই কথাগুলো বলছেন দর্শক, সেটা হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা চলছে। মানে কত বড় কি আর বলবো, এই ইউনূস সরকারের সমর্থনকারী দর্শক জনগণ, তাদেরকে যে কতটা মূর্খ বানানো হচ্ছে দর্শক, সে একমাত্র আমরাই বুঝতে পারছি। কেননা ইন্টারপোল, প্রথম কথা, ইন্টারপোল কোনোভাবেই হাসিনাকে গ্রেপ্তার করতে পারবে না বা গ্রেপ্তার করাতে পারবে না। কেন পারবে না, কি জন্য পারবে না, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি করেছি। এখন সেটা আর দ্বিতীয়বার বারবার করে আপনাদের বোর করতে চাই না, কারণ আমরা ইতিমধ্যেই সব জানি। আর যারা অতি শিক্ষিত বা অতি বুদ্ধিমান তারা ইন্টারপোল ব্যাপারটাকে অন্যভাবে দেখে। তো সেই জন্যই আমাদের তাজুল ইসলাম সাহেব এখনও ইন্টারপোলের যে ল্যাভেনচুস, সেই ল্যাভেনচুসটা তার তাদের যে সমর্থকরা আছে তাদেরকে খাইয়ে যাচ্ছে। তো ব্যাপারটা বলা হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা চলছে। ভারতের সঙ্গে এ বিষয়ে বাংলাদেশের যে চুক্তি রয়েছে তাও মনে করিয়ে দিয়েছেন তিনি। তিনি আশা করছেন এই চুক্তির শর্ত মেনেই ভারত হাসিনাকে ফিরিয়ে দেবে। মানে তাজুল স্যার, আপনারা আর কত জুতোর বাড়ি খাবেন? এর আগে আপনি আশা করছেন, কিন্তু এর আগে আপনারা শুধু মুখ দিয়ে বলেননি যে ফিরিয়ে দিন, কিন্তু ফিরিয়ে নেওয়ার জন্য যত রকম ওপর ওপর দিয়ে যত রকম যা কিছু করা যায় সেই সমস্ত কিছু করেছেন ভারত সরকারের দিকে হাসিনাকে ফিরিয়ে নেওয়ার জন্য। কিন্তু প্রতিবারই একেবারে সরাসরি জুতো খেয়েছেন, মানে শব্দের মাধ্যমে সরাসরি জুতো খেয়েছেন। এবং আপনারা খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে আপনাদের হাতে তুলে দেবে না, যার জন্য এত ঘুরিয়ে পিছিয়ে আপনারা কাজটা করছেন। কিন্তু তা সত্ত্বেও মানে আপনাদের ব্যাপারটা দেখেও আমার খুব কষ্ট লাগে যে আপনাদেরও করার আছেটা আর কি। আপনারা তো বলতেও পারছেন না যে শেখ হাসিনাকে যাই করি না কেন আমরা দেশের ভিতরে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা সম্ভব নয় ভাই আমাদের এই ইউনূস বা এই ইউনূস সরকারের মাধ্যমে। এটা তো আপনারা বলতে পারছেন না, তাই এখন গল্প শুধু ঘুরিয়ে যাচ্ছেন। বন্ধুরা, তিনি বলছেন যে হাসিনা সহ গুরুত্বপূর্ণ কিছু মামলার তদন্ত প্রতিবেদন আমরা মার্চ মাসের মধ্যেই, মানে এই মাসের মধ্যেই হাতে পেয়ে যাব। যদি আনুষ্ঠানিকভাবে ওই প্রতিবেদন পেয়ে যাই, বিচার প্রক্রিয়া শুরু করে দেয়া হবে। আমাদের দিক থেকে যত দ্রুত বিচার ক্রিয়ার কাজ এগানো যায় সেই চেষ্টা করব। ট্রাইব্যুনালের বিচার কোনো বিরতি ছাড়াই চলবে। তা আপনারা বিচার চালান, বিরতি নেওয়ার কোনো দরকার নেই। সাত মাস ধরে আপনারা তো বিরতি ছাড়াই শুধু শেখ হাসিনা আর আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার কাজ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আচ্ছা, সেগুলো আলাদা বিষয়, ওটা এর মধ্যে টেনে লাভ নেই। এখন দর্শক, আমরা একটু তাজুল ইসলাম এই এত দেশের বিচার ব্যবস্থার কথা বলছে, আইনের কথা বলছে, প্রশাসনের কথা বলছে, ন্যায় বিচারের কথা বলছে, তাই না? তাহলে ভারতের সঙ্গে ভারত তো শেখ হাসিনাকে দেবে না ফিরিয়ে, সে তো আমরা বুঝতে পারছি স্পষ্টভাবে। এই সাত মাসে আমরা একদম স্পষ্টভাবে বুঝতে পেরেছি। এই সাত মাসের ঘটনাক্রম যদি একটা বাচ্চা ছেলেও দেখে তাহলে সেও একদম স্পষ্টভাবে বুঝতে পারবে যে এখানে ভারতের স্ট্যান্ডটা কি আছে, পদক্ষেপ কি আছে, চিন্তাভাবনা কি আছে, দৃষ্টিভঙ্গি কি আছে, সেটা একটা বাচ্চা ছেলেও বুঝতে পারবে। কিন্তু এরা বুঝেও না বোঝার ভান করছে, কিন্তু সে ব্যাপারে আসছি না। মোদ্দা কথা হচ্ছে যে ভাই, ভারতের সাথে লড়াই করে শেখ হাসিনাকে নিতে হবে। সুতরাং তাহলে আপনাদের দেশের আইন ব্যবস্থা কীরকম এখন বর্তমানে আমরা একটু দেখি দর্শক, নাকি শুধু তো শেখ হাসিনাকে বিচার করব বিচার করব বললে হবে না, দেশের জনগণ কতটা বিচার পাচ্ছে, দেশের জনগণের যে সুরক্ষা সেটা কতটা ভালো আছে, আপনাদের এই প্রশাসন, আপনাদের এই সিস্টেম দেশের জনগণকে কতটা সুরক্ষিত রেখেছে তার একটু নমুনা আমরা দেখি। এরা তো কথায় কথায় আওয়ামী লীগ আর শেখ হাসিনার বিচার করার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু এই প্রশাসন দেশ কিভাবে চালাচ্ছে, সমাজ কিভাবে চলছে, সমাজে কতটা শাসন ব্যবস্থা মানে প্রতিষ্ঠিত করতে পেরেছে এই সাত মাস আট মাসে, তার একটা নমুনা আমরা দেখি দর্শক। গতকাল আর গত পরশু দিন স্রেফ এই দুদিনের একটু ঘটনা আমরা সংবাদ মাধ্যমে কি খুঁজে পাই সেটা একটু দেখি, তাহলে তো আরো স্পষ্ট হবে না যে এই প্রশাসন ভারতের সাথে লড়াই করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পারবে কিনা। আসুন দর্শক, দর্শক প্রথম ঘটনা গতকালকের ঘটনা, ঘোড়াঘাটে মাজারে হামলা, অগ্নিসংযোগের পর ব্যাপক লুটপাট। কি দর্শক, এই ইউনূস সরকার আর এই ইউনূস সরকারের দালালেরা সারাক্ষণ বলে বেড়ায় না যে দেশে সমস্ত ধর্মের, সমস্ত মতাদর্শের, সমস্ত মানুষের বাক স্বাধীনতা, তাদের যে স্বাধীন চেতনা, সমস্ত কিছু আমরা সুরক্ষিত রাখব, এমনটাই দাবি না? এর আগে তো অনেক মাজারে হামলার ঘটনা ঘটেছে, তাই না? কিন্তু এই আবার দেখুন গতকালকের ঘটনা, গতকাল শনিবার বেলা আড়াইটে পর্যন্ত মাজারের সীমানা প্রাচীরের খুঁটি, কবরের ঢাকনা, কবরের ঢাকনা, দেয়াল এবং কুঠুরি ঘরের খুঁটি ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চলতে দেখা যায় দিনে দুপুরে। গতকাল বিকেল পাঁচটায় সিরিয়াতে মুস্তাকিম পরিষদের ব্যানারে মাজার বন্ধের দাবিতে লাঠি মিছিল করা হয়। পরে মিছিল থেকে উত্তেজিত স্থানীয় তৌহিদি জনতা মাজারে হামলা করেন। এই হামলায় মাজারে ওরসের জন্য তৈরি করা মঞ্চ ও প্যান্ডেলে অগ্নিসংযোগ করা হয়। পাশাপাশি মেহমানদের কুঠুরি ঘরের আসবাব, রান্নার হাঁড়ি, পাতিলা সহ ওরসের জন্য কেনা আটটি গরু, দশটি ছাগল লুট করা হয়। কি তাজুল ইসলাম সাহেব, আপনারা এই প্রশাসন দিয়ে, এই শাসন ব্যবস্থা দিয়ে শেখ হাসিনার বিচার করবেন? আগে দেশের জনগণের সুরক্ষা নিশ্চিত করুন। দেশের প্রতিটি ধর্মের প্রতিটি মানুষের বাক স্বাধীনতা, মতাদর্শ, এগুলো যাতে প্রতিটি মানুষ স্বাধীনভাবে নির্ভয়ে রাখতে পারে সেটা তো অন্তত আগে আপনারা নিশ্চিত করুন। তারপর না হয় শেখ হাসিনার দিকে হাত বাড়াবেন। আপনারা বলেন না, আপনাদের সরকার বলে না যে আমরা দেশে প্রত্যেক ধর্মের যে যেমনভাবে ধর্ম করতে চায় সেই সমস্ত কিছুর স্বাধীনতা আমরা দিয়ে রেখেছি। ভারতীয় গণমাধ্যম, দেশি বিদেশি আওয়ামী লীগের স্বৈরাচাররা দেশে অস্থিতিশীল ঘটনা করছে, করে দেশটাকে অস্থিতিশীল বানাতে চাইছে। তা তাজুল স্যার আর এই ইউনুসের দালালদের কাছে আমার প্রশ্ন, এই মাজারটাকে কেন ভাঙা হলো? দিনে দুপুরে দিনে দুপুরে এই মাজারটাকে ভাঙার জন্য একটা লাঠি মিছিল বার হলো। সেই লাঠি মিছিল থেকে তৌহিদি জনতা, কারা এই তৌহিদি জনতা? যেখানেই ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট ঘটনার খবর আসে সেখানেই এই তৌহিদি জনতা কথা বলা হয়। কারা এই তৌহিদি জনতা? তৌহিদি জনতা লাঠি মিছিল থেকে বেরিয়ে অগ্নিসংযোগ করেছে, গরু ছাগল লুট করে নিয়েছে। এই ঘটনায় পুলিশ কি বলছে শুনবেন? পুলিশ বলছে মাজারে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ঘটনার প্রথমে একটি বিক্ষোভ মিছিল করার কথা ছিল, মানে ওই মাজারের বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিল হবে সেটা পুলিশ ইতিমধ্যেই জানে যে একটা মিছিল হবে, কিন্তু মিছিলটা এই মাজারের বিরুদ্ধে হচ্ছে মানে এখানে একটা হিংসাত্মক কিছু হতে পারে, এরকম একটা বিষয় তাদের ধারণা ছিল আগে থেকেই। তারা সমস্ত কিছু জানে, কিন্তু জানা সত্ত্বেও তারা সুরক্ষা দেয়নি মাজারটাকে, মাজারটাকে ভাঙতে দিয়েছে। বলছে বিক্ষোভ মিছিল করার কথা ছিল, কিন্তু হুট করে তৌহিদি জনতা মাজারে গিয়ে হামলা করেন ও আগুন দেন। তাৎক্ষণিকভাবে পুলিশ ঘটনাস্থলে গেলেও লোক এত বেশি ছিলেন তারা কিছুই করতে পারেননি। মাজারে হামলা ভাঙচুরের ঘটনায় এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তিনি ব্যবস্থা নেবেন। মানে চোখের সামনে একটা মাজার ভেঙে তার কবরস্থান ভেঙে ছুড়ে দেওয়া হলো, মাজারটাকে লুটপাট করে দেওয়া হলো, গরু ছাগল লুটে নিয়ে যাওয়া হলো, কিন্তু পুলিশ এখনও অভিযোগ পায়নি। চোখে মানে সার্জারি করে বসে রয়েছে, অভিযোগ পেলে এইবার সেখানে একটা ব্যবস্থা নেবে। অথচ আওয়ামী লীগের এক এক নেতার বাড়িতে লুটপাট করতে আসা হলো, কারোর কোনো অভিযোগ দেওয়ার দরকার পড়লো না, দশ হাজার আওয়ামী লীগ কর্মীকে ধরে নেওয়া হলো। এই তো তাজুল ইসলাম সাহেব আপনাদের বিচার ব্যবস্থা। পুলিশ এখানে বলছে যে আমরা জানি এরকম একটা মিছিল হওয়ার কথা রয়েছে, তাহলে কেন পুলিশ সেখানে তাদের নির্দিষ্ট অবস্থান নেয়নি? পুলিশ যখন জানে যে সারা দেশে মাজার ভাঙচুরের ঘটনা ঘটেছে, এর আগে বহুবার ঘটেছে, তাহলে আবার একটা মাজারের বিরুদ্ধে একটা তৌহিদি জনতার একটা দল মিছিল করবে বলছে, তাহলে আমাদেরকে সেই রকম সেখানে স্টেপ নিয়ে মানে দাঁড়াতে হবে, তাই না, মাজারটাকে সুরক্ষা দেওয়ার জন্য। এখানে তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে পুলিশ ইচ্ছাকৃতভাবে মাজারটাকে ভাঙার জন্য ওই তৌহিদি জনতার রাস্তা পরিষ্কার রেখেছে, তারপর ভাঙচুর করে অগ্নিসংযোগ করে লুটপাট হয়ে যাওয়ার পর পুলিশ এসে মুখ দেখাতে এসেছে। তো এই হচ্ছে তাজুল ইসলাম স্যার আপনাদের দেশের শাসন ব্যবস্থা। আসুন আরেকটা দেখাই খবর আপনাদের। মধ্যরাতে সড়ক গাছ সড়কে গাছ ফেলে চল্লিশটা গাড়িতে ডাকাতি। কি হয়েছে? পাবনায় সাথী রায় সাথিয়ায় পাবনার সাথিয়ায় মধ্যরাতে সড়কে গাছ ফেলে বাস ট্রাক সহ অন্তত চল্লিশটি গাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। শুক্রবার, গত পরশু দিনের ঘটনা, শুক্রবার রাত দেড়টার দিকে পাবনা সাথিয়া সড়কের ছেচানিয়া ব্রিজের পাশে এই ঘটনা ঘটে। চল্লিশ থেকে পঞ্চাশ জন হাসুয়া, রামদা, ছুরি, চাকুসহ বিভিন্ন অস্ত্র নিয়ে এই কার্যক্রম চালিয়েছে, ডাকাতির কার্যক্রম। গাড়ির গেট খুলতে দেরি করায় কিছু গাড়ি ভাঙচুর করে করে তারা। এই সময় পরিবহন ও শ্রমিক যাত্রীদের মারধর করে করে তাদের সঙ্গে থাকা মোবাইল, টাকা, অন্যান্য সামগ্রী লুট করে নিয়ে যায়। প্রায় ঘণ্টাব্যাপী চলে এই তাণ্ডব। এই এই ঘটনায় পুলিশ কি বলছে? খবর পেয়ে রাতেই পুলিশ পাঠানো হয়। সুনির্দিষ্ট করে বলতে না পারলেও কয়েকটি গাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। মানে এখানে চল্লিশটা গাড়িতে একটা, এখানে দেখতেই পাচ্ছেন কত মোটা একটা গাছ সড়কে ফেলে চল্লিশটা গাড়িতে ডাকাতি করা হলো। সেখানে পুলিশ বলছে সুনির্দিষ্ট করে বলতে পারছি না, কয়েকটি গাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে, অভিযোগ পেলে তদন্ত করা হবে। তাজুল ইসলাম স্যার, এই হচ্ছে আপনার দেশের, আপনার সরকার দ্বারা, সরি আপনার দেশের না, আপনার সরকারের সুশাসন ব্যবস্থা। দেশের জনগণকে আপনারা সুরক্ষা দিতে পারছেন না। রাত আড়াইটের সময় চল্লিশ থেকে পঞ্চাশ জন দুষ্কৃতী এসে এক ঘন্টা ধরে দৈরাত্মি চালালো, অথচ আপনাদের পুলিশের, আপনাদের শাসন ব্যবস্থার, আপনাদের এতটুকু ক্ষমতা হলো না সেই দুষ্কৃতীদেরকে ধরার এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার। তাজুল স্যার, শেখ হাসিনা অনেক বড়, অনেক বড় ক্যারেক্টার, অত দূরে হাত দেওয়ার দরকার নেই। আগে দেশের মানুষের একটু সুরক্ষা আপনারা নিশ্চিত করুন। আর কত দেখাবো? এখানে একটা মর্মান্তিক ঘটনা দেখুন। আশুলিয়ায় বন্ধ পোশাক কারখানায় ডাকাতি, দশ কোটি টাকার সামগ্রী লুট। কবের ঘটনা বন্ধুরা? গত সাভারে আশুলিয়ায় একটি বন্ধ পোশাক কারখানায় নিরাপত্তা প্রহরীদের মারধর করে বেঁধে রেখে মূল্যবান সামগ্রী নিয়ে গিয়েছে ডাকাতেরা। নগদ টাকা এবং প্রায় দশ কোটি টাকার ইলেকট্রিক সামগ্রী লুট করেছে বলে দাবি করছেন কারখানা কর্তৃপক্ষ। পনেরো থেকে বিশ জন ডাকাত দেশীয় অস্ত্র নিয়ে কারখানায় প্রবেশ করে। তারা প্রহরীদের মারধর করে একটি কক্ষে আটকে রাখে এবং কারখানার ভেতর থেকে মূল্যবান মালপত্র লুট করে পালিয়ে যায়। গতকালকের ঘটনা। তাজুল স্যার, আর কি দেখাবো? এরকম আমি দেখাতেই পারি। এটা তো গতকাল আর পরশু দিনের কয়েকটা রিপোর্ট আমি দেখালাম। তাজুল স্যার, এরকম যদি আমি এখন খাতা খুলতে বসি না, আপনার চোখ অন্ধ হয়ে যাবে আর কানে তালা লেগে যাবে খবর শুনতে শুনতে। তো এই হচ্ছে আপনাদের দেশের শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থা নিয়ে আপনারা শেখ হাসিনার বিচার করবেন আর সেটা বিশ্ববাসী মেনে নেবে? আপনাদের এই ভঙ্গুর শাসন ব্যবস্থা, আপনাদের এই একপেশে শাসন ব্যবস্থা, আপনাদের এই ভণ্ডামির শাসন ব্যবস্থা, আপনাদের এই দ্বিচারিতার বিচার ব্যবস্থা দিয়ে আপনারা শেখ হাসিনার মতো একজন ক্যান্ডিডেটের বিচার করবেন? লজ্জা হয় না আপনাদের? এতটা নির্লজ্জ কেন আপনারা? শেখ হাসিনার বিচার হবে নিরপেক্ষভাবে, সেটা তো আপনারাও বলেন, আমরাও বলি, তাই না? যে বিচার করতে হলে ভাই নিরপেক্ষভাবে বিচার করতে হবে, তাই না? কিন্তু আপনাদের বিচার ব্যবস্থা তো দ্বিচারিতে দ্বিচারিতায় ভরা, হিপোক্রেসিতে ভরা, ভণ্ডামিতে ভরা। এই ভণ্ড বিচার ব্যবস্থা নিয়ে আপনারা শেখ হাসিনার বিচার করবেন? লজ্জা, লজ্জা আর লজ্জা ছাড়া কিছুই পাবেন না। বুঝতে পারলেন? আগে দেশের জনগণের জানমালের এই ন্যূনতম, দেশের সরকার গঠন করার জন্য এই ন্যূনতম যে দায়বদ্ধতাটা থাকে দেশের জনগণের প্রতি, দেশের প্রতি, সেই ন্যূনতম দায়বদ্ধতা দায়বদ্ধতাটা সফল করে দেখান, তারপরে শেখ হাসিনার দিকে তাকাবেন। তো এবার আসুন বন্ধুরা, আসল আর একটা বড় খবরে, সেকেন্ড রিপাবলিক। এই গত দিনে আমরা যে বাংলাদেশের বর্তমান সর্ববৃহৎ দলের যে আত্মপ্রকাশ দেখলাম, যেখানে সেকেন্ড রিপাবলিকের অনেক গল্প আমরা শুনলাম, তাই না? তো সেই সেকেন্ড রিপাবলিকে এমন একটি ঘটনা ঘটেছে, হয়তো ঘটনাটা আপনাদের চোখ এড়িয়ে গিয়েছে, কিন্তু ঘটনাটা ভাই অনেক মজার, অনেক মজার ঘটনা। আমরা যে এই বারবার বলি এই জামাত শিবিরকে বা দেশের যেসব আর যেসব জনগণ আছে যারা বুঝতে চায় না যে এই আবু সঈদ মুগ্ধ, যদিও বা এখন মৃত কোনো ব্যক্তিকে নিয়ে এরকমভাবে কথা বলা উচিত নয়, কিন্তু আজ বলতে বাধ্য হতে হচ্ছে, কারণ এটা একটা দেশের ব্যাপার। এই আবু সঈদ, মুগ্ধ, এদের দেহগুলোকে নিয়ে এই জামাত শিবির আর সমন্বয়করা রাজনীতি করেছে, মৃতদেহকে নিয়ে এরা রাজনীতি করেছে। এরা তো বিশ্বাস করতে চায় না আমাদের কথা, তাই না? তাহলে আসুন আজ আবু সঈদের ভাইয়ের বক্তব্য থেকেই আমরা সেটা প্রমাণ করে দিই। বন্ধুরা, এই যে এনসিপি মানে এই সেকেন্ড রিপাবলিক, দ্বিতীয় স্বাধীনতার যে দল, গতদিন যেটা আত্মপ্রকাশ হয়েছে, এই এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠান নিয়ে শহীদ আবু সঈদের ভাই একটি স্ট্যাটাস দিয়েছে। সেই স্ট্যাটাসে কি তিনি বলছে দেখুন বন্ধুরা, শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় আবু হোসেন, আবু সঈদের ভাই আবু হোসেন তার ফেসবুক আইডিতে নূতন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের একটি ছবিসহ পোস্ট করেছেন। পোস্টে তিনি কি লিখছেন বন্ধুরা, এটা ভীষণ মজার। তিনি লিখছেন, মনে অনেক দুঃখ ব্যথা নিয়ে পোস্ট করতে বাধ্য হলাম। সব শহীদের প্রতি সম্মান রেখে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নূতন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে অন্য শহীদ ফ্যামিলিদের মাধ্যমে আমন্ত্রিত হয়েছি। ভালো করে point to be noted my lord, অন্য শহীদ ফ্যামিলিদের মাধ্যমে আমন্ত্রিত হয়েছি, তাদের কারো সময় হয়নি আমাদের ফ্যামিলিকে আমন্ত্রণ জানানোর এবং অনুষ্ঠানে উপস্থিত হওয়ার পর কাউকে খোঁজ খবর নেয়নি। আসছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সঈদ, যার আত্মত্যাগের কারণে কোটা সংস্কার আন্দোলনে গণ অভ্যুত্থান রূপ নিয়েছে, তৈরি হয় নূতন বাংলাদেশ। এখন এই অবস্থা, মানে এখন এই অবস্থা, ভবিষ্যতের কথা বাদ দিলাম। যাই হোক, নূতন রাজনৈতিক দলের সফলতা কামনা করছি। তা আবু সঈদের ভাই, তুমি কামনা করবা ছাড়া আর কি উপায় আছে তোমাদের? সপাটে তো জুতোর বাড়ি মেরেছে।
আবু শহীদ বাংলাদেশের নূতন স্বাধীনতার একদম প্রথম সারির একজন শহীদ, দু হাজার চব্বিশের একজন মহান শহীদ। এই নিয়ে বইমেলা থেকে শুরু করে আর রাস্তার শহীদ মিনার থেকে শুরু করে আর পাঠ্যপুস্তক থেকে শুরু করে সব জায়গায় ছেপে দেওয়া হয়েছে না যে আবু শহীদ হচ্ছে এই দু হাজার চব্বিশের একজন দেশ নায়ক, এইভাবে তাকে উপস্থাপন করা হয়েছে না? কিন্তু দেশবাসী আজ দেখুন, এই দু হাজার চব্বিশের স্বাধীনতার সংগ্রামের একজন শহীদের, একজন প্রথম সারির প্রধান শহীদের পরিবারের সাথে আজ এই আন্দোলনকারীরা কি করেছে। এই আন্দোলনকারীরা, এই সমন্বয়করা যাদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসলো, যাদের রক্তের বিনিময়ে তারা বাংলাদেশে আজ একটা নূতন রাজনৈতিক দলের জন্ম দিতে পারল, সেই রাজনৈতিক দলের জন্ম অনুষ্ঠানের প্রথম দিনে যে রক্তের বিনিময়ে তারা অনুষ্ঠানটা করছে, সেই রক্তের পরিবারের কাউকে তারা নিজেরা গিয়ে নিমন্ত্রণ করেনি, অন্য শহীদ পরিবার দ্বারা আবু শহীদের পরিবারকে নিমন্ত্রিত করা হয়েছে। এবং আবু শহীদের পরিবার যখন ওই অনুষ্ঠানে এসেছে, তাদের সাথে কেউ আলাপই করেনি। এই হাসনাত, সারজিস এরা কেউ আলাপই করেনি। সুতরাং আর কি বেশি এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে জটিল করে বলা লাগবে যে এই দু হাজার চব্বিশে আবু শহীদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই গল্পটা, এই লাইনটা আবার পুনরায় লিখতে হবে। আবু শহীদ মুগ্ধ দেহ নিয়ে হয়েছে ব্যবসা, এরকম কিছু একটা লিখতে হবে। দর্শক, এটা কি লেখা যায় একটু কমেন্ট বক্সে অবশ্যই একটু ভেবে জানাবেন তো। মানে ভিডিও করতে করতে তৎক্ষণাৎ হঠাৎ করে মাথা চালাতে পারছি না। এই যে তাদের শরীরটাকে নিয়ে যে রাজনীতি করা হয়েছে, এটা তো এখন আমরা স্পষ্ট বুঝতে পারছি। কেননা আপনি ভেবে দেখুন, যাদের রক্তের বিনিময়ে আজ আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেকেন্ড রিপাবলিক চেঁচানোর সুযোগ পাচ্ছেন, সেই শহীদকে আপনার কতটা সম্মান দিতে হবে, তাই না? কিন্তু সেটা কি করা হলো? কার্যত আবু শহীদের ভাই বা তার পরিবারকে জুতো মারা হলো। চাল হাট, চাল হাট, কে আছে, কে আবু শহীদ? আবু শহীদের ভাই বলছে, মানে এর থেকে বেশি আর কি বলবে? যদিও বা এখন একটু ভিক্ষে টিক্ষে পাচ্ছে, অনুদান টান পাচ্ছে, সেসবও তো বন্ধ হয়ে যাবে, তাই না? এর থেকে বেশি বললে। আবু শহীদের ভাই বলছে যে আজ এই অবস্থা, আগামী দিন তো ছেড়েই দিলাম।
মানে সাঁটিয়ে মেরেছে জুতো, চল এখান থেকে। আর দু বছর হলে ওই বইতেই শুধু নামটা পড়ে থাকবে, আর ওই নাম ভাঙিয়ে ভাঙিয়ে রাজনীতি করে যাবে। আবু সঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। অথচ সম্মানের বেলায় কাঁচকলা, কাজের বেলায় কাঁচকলা। সুতরাং ওই মৃতদেহগুলো নিয়ে এরা এরা টোটালটা রাজনীতি করেছে, আজ এটা প্রমাণিত। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে আপনাদের জন্য বিশেষ কিছু খবর, যা আমি সারাদিন ধরে খুঁজে খুঁজে আপনাদের জন্য সংগ্রহ করে আনতে পেরেছি। এখন ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আবু সঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই শেষ হয়নি যুদ্ধের বদলে আজ আমাদের কি বলা উচিত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, দেখা হবে আবারও আগামীকাল নতুন একটি ভিডিওতে।